আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, দুইটি সরলরেখা ওয়ান থ্রি বিন্দু দিয়ে যায় এবং two x plus y equal to seven রেখার সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাদের সমীকরণ নির্ণয়। তো আমরা প্রথমে একটু চিত্র আঁকার চেষ্টা করি। আমাদের দুইটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে এবং দুইটা হবে ওয়ান থ্রি বিন্দুগামী। তো আমরা যে দুইটা সরলরেখা নির্ণয় করব, ধরে নিলাম সেই দুইটা সরলরেখা হলো এই একটা রেখা এবং এই একটা রেখা, এবং এই দুইটা রেখায় একটা বিন্দুগামী, একটা কমন বিন্দুগামী। সেই কমন বিন্দুটা আমরা ধরে নিলাম এই বিন্দু, এই বিন্দুটা হলো ওয়ান থ্রি বিন্দু। এবং এই দুইটা রেখাই, এই দুইটা রেখা তো আমি নির্ণয় করব, এই দুইটা রেখাই একটা রেখার সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো আমরা ধরে নিলাম একটা রেখা বলতে সেটা হলো এই রেখা, এই রেখাটার সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটাও ফর্টি ফাইভ, এটাও forty five, forty five degree, forty five degree. তো এই লালটার সমীকরণ দিয়ে দিচ্ছি যেটার সাথে ফর্টি ফাইভ ডিগ্রি, সেটা হলো two x plus y equal to seven. তো আমাদের এই রেখাটার সাথে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এই দুইটা রেখা নির্ণয় করতে হবে। তো আমাদের চিত্র আঁকার কোনো প্রয়োজন নাই, আমরা চিত্রটা আঁকি আঁকবো বোঝার সুবিধার্থে, আর চিত্র অ্যান্সার করে দিলে তো আরো ভালো। তো আমাদের দেওয়া আছে, দেখবো এখানে বা দেওয়া আছে লিখতে পারি যে একটা রেখার সমীকরণ দিয়ে দিছে, সেটা হলো two x plus y equal to seven. তারপরে আমরা এটা থেকে আমরা লিখতে পারি টু এক্স প্লাস ওয়াই, এই সেভেনটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে minus seven equal to zero. এটাকে আমরা এক নং দিয়ে রাখি। তো আমরা এটাকে এক নং দিলাম এবং এক নং এর আমরা ঢাল বের করে দিই, কারণ আমাদের এইটা এক নং এবং আমি যে রেখা দ্বয় নির্ণয় করব সেই দুইটা রেখা দ্বয়কে আমি দুই নং দিয়ে ঢাল বের করব। তারপর সেই দুইটা ঢাল ব্যবহার করে যেহেতু কোণের পরিমাণ দিয়ে দিছে, আমাদের মধ্যবর্তী কোণ নির্ণয় সূত্র অ্যাপ্লাই করে এটা সমাধান করব। এই টাইপের অঙ্ক আমরা অনেকগুলো ছয়টা করে ফেলছি, তো এটা আমাদের বুঝতে আশা করি সুবিধা হবে। তো আমরা এক নং এর ঢাল লিখব, এক নং রেখার এক নং রেখার ঢাল এম ওয়ান হলে এম ওয়ান ইকুয়াল টু আমাদের সূত্র হলো মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ।
তাহলে এখানে মাইনাস এক্স এর সহগ আছে টু, ওয়াই এর সহগ আছে ওয়ান, তার মানে এটা আমরা লিখতে পারবো মাইনাস টু, তার মানে এম ওয়ান এর মান হলো মাইনাস টু আমরা পাইলাম। তাহলে আমাদের যে রেখাটা দিয়া দিছে সেই রেখাটার ঢাল বের করে ফেলছি। এইবার আমাদের যে দুটা রেখা দ্বয় নির্ণয় করতে হবে সেই দুটা রেখা দ্বয়ের দেখব। ধরি যে দুটা রেখা আমাদের নির্ণয় করতে হবে সেই দুইটাকে আমরা বলবো রেখাদ্বয়। ধরি রেখাদ্বয়ের ঢাল এম। যে দুইটা রেখা নির্ণয় করতে বলছে সেই দুইটা রেখার ঢাল আমরা ধরে নিলাম এম। ওই দুইটা রেখাই আমাদের একটা বিন্দুগামী, একটা নির্দিষ্ট বিন্দুগামী, সেটা হলো ওয়ান থ্রি বিন্দুগামী। দেখবো রেখাদ্বয় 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 ওয়ান থ্রি বিন্দুগামী, ওয়ান থ্রি বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট হলে, এম ঢাল বিশিষ্ট হলে ওই রেখার সমীকরণ, বা লিখতে পারি এত বিন্দুগামী এম ঢাল বিশিষ্ট রেখাদ্বয়ের সমীকরণ। রেখাদ্বয় এখানে না লেখা আমরা লিখতে পারি ওয়ান থ্রি বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট রেখাদ্বয়ের সমীকরণ, রেখাদ্বয়ের সমীকরণ। ভাষাগতভাবে তোমরা যত সুন্দর করতে পারো। তাহলে একটা বিন্দু এবং একটা ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ আমরা জানি ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এইটা এক্স ওয়ান এইটা ওয়াই ওয়ান, তাহলে Y one equal to M মানে ঢাল into X minus X one, X one হিসাবে আছে ওয়ান। এটা আমরা দুই নাম্বার দিয়ে রাখলাম। তো দেখবো দুই নং রেখার ঢাল, এই এইটা হলো আমাদের যে দুইটা রেখা নির্ণয় করতে হবে সেই দুইটা রেখার সমীকরণ। এই দুইটা রেখার ঢাল আমাদের দিয়া দিছে, এটাকে আমরা একটু ধরে নিব। দেব দুই নং রেখার ঢাল, দুই নং রেখার রেখা দেখছি রেখার ঢাল এম টু হলে, এম টু হলে মানে এই রেখার ঢালটাকে আমরা এম টু বললাম, M two equal to M. এখন আমাদের এই দুই নং রেখাটা মানে আমাদের যে দুইটা রেখা নির্ণয় করতে হবে, তো দুই নং সমীকরণ আর এক নং সমীকরণ, মানে এক নং রেখা এবং আর দুই নং রেখার মধ্যবর্তী কোণ দিয়ে দিছে কত, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে দেখবো এক নং এক ও দুই নং রেখা পরস্পর পরস্পর ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে উৎপন্ন করে। তাহলে সুতরাং tan forty five degree equal to আমাদের সূত্র প্লাস মাইনাস যে দুইটা রেখা সেই দুইটা রেখার ঢালের বিয়োগফল, মানে M one minus M two divided by one plus ঢাল দুইটার গুণ। এটা হলো আমাদের সূত্র। তো আমরা সূত্র লিখলাম, এখানে হলো one equal to plus minus M one এর মান আমাদের পাইছিলাম মনে হয় কত, মাইনাস এম ওয়ান এর মান মাইনাস টু, এম টু এর মান হলো এম। তাহলে এখানে ওয়ান প্লাস এম ওয়ান এর মান মাইনাস টু, এম টু এর মান হলো এম। তো এখান থেকে আমরা আরেকটা লাইন করে ফেলি, ওয়ান প্লাস মাইনাস এখানে মাইনাস টু মাইনাস এম, এখানে তো ওয়ান মাইনাস টু এম। তো আমরা যেহেতু আমাদের রেখা দ্বয় দুইটা রেখাই নির্ণয় হবে, এখানে এম এর মান আমরা দুইটা পাবো, প্লাসের জন্য একটা পাবো, মাইনাসের জন্য একটা পাবো। তো আমরা প্রথমে প্লাস চিহ্ন ব্যবহার করে পাই, দেখবো প্লাস চিহ্ন ব্যবহার করে পাই। তো ওয়ান ইকুয়াল টু প্লাস চিহ্ন তো দেওয়া লাগবে না, minus two minus M divided by one minus two M. তো এই ওয়ান মাইনাস টু এম এই পাশে ওয়ানের সাথে গুণ হয়ে হয়ে যাবে ওয়ান মাইনাস টু এম, আর ওই পাশে আছে মাইনাস টু মাইনাস এম। তারপরে আমরা এক কাজ করতে পারি, এই ওয়ান কে ওয়ানের জায়গায় থাকুক, এই মাইনাস টু কে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে প্লাস টু, এই পাশে মাইনাস এমটাকে আগে দেখি, মাইনাস টু এম কে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে প্লাস টু। তো এখানে মাইনাস এম আর প্লাস টু এম মিলে হয়ে যাবে এম, সেটা এই পাশে দেখলাম, আর এখানে ওয়ান প্লাস টু মানে থ্রি। তো এম এর একটা মান পাইছি প্লাস চিহ্ন ব্যবহার করে, এম এর মান কোথায় বসাইতে হবে, ওই যে আমাদের যে রেখাদ্বয়ের সমীকরণ সেখানে, মানে দুই নংয়ে বসাই। তো দুই নংয়ে এম এর মান বসাই, দেখবো দুই নংয়ে দুই নংয়ে এম এর মান বসাই, ওয়াই মাইনাস কত ছিল, বিন্দুটা কত ছিল, বিন্দুটা থ্রি আর ওয়ান ছিল, মানে one y minus three equal to m, m এর মান হলো আমরা পাইলাম থ্রি, থ্রি পেয়েছি না, হ্যাঁ থ্রি এক্স মাইনাস ওয়ান। তো এইটাকে আমরা একটু ক্যালকুলেশন করবো, ওয়াই মাইনাস থ্রি, এখানে থ্রি দিয়ে গুণ করবো থ্রি এক্স মাইনাস, এই দুইটাকে ওই পাশে পাঠাই দেই, যেহেতু ওই পাশে এক্স এর মান ধনাত্মক, তাহলে যা হবে সেটা আমরা বাম পাশে দেখবো, থ্রি এক্স ওয়াইটা ওই পাশে গেলে মাইনাস ওয়াই, মাইনাস থ্রি ওই পাশে গেলে প্লাস থ্রি, প্লাস থ্রি আর মাইনাস থ্রি বাদ।
তো এটাকে আমরা একটা নাম্বার দিয়ে রাখি, এই তিন নং হলো আমাদের একটা রেখা। এবার দেখবো এম এর মান, এম এর মান না মাইনাস চিহ্ন ব্যবহার করে রাখি। এবার মাইনাস চিহ্ন ব্যবহার করে দেখবো, মাইনাস চিহ্ন ব্যবহার করে পাই, ব্যবহার করে পাই। তো এখানে আমাদের ছিল ওয়ান, তারপরে ইকুয়াল টু, তারপরে মাইনাস চিহ্ন ব্যবহার করব। এখানে ছিল মাইনাস টু মাইনাস এম, আর এখানে ছিল ওয়ান মাইনাস টু এম। এবার আমরা আড়াআড়ি গুণ করব, ওয়ান মাইনাস টু এম, নিচে ওয়ান মাইনাস টু এম গিয়ে ওয়ানের সাথে গুণ হয়ে হবে ওয়ান মাইনাস টু এম, আর এই পাশে এই মাইনাসটা এই দুটার সাথে গুণ হয়ে হয়ে যাবে টু প্লাস এম। তারপরে এই ওয়ান কে ওয়ানের জায়গায় রাখি, এই টু কে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস টু হয়ে যাবে। মাইনাস টু এম ওই পাশে পাঠিয়ে দিব, আগে এম লিখলাম, তারপর টু এম কে ওই পাশে পাঠিয়ে প্লাস টু এম লিখলাম। তো এটা যোগফল হবে থ্রি এম, আর এখানে হবে মাইনাস ওয়ান। তাহলে এখানে এম এর মানটা আমার চলে আসবে m equal to minus one divided by three. তো এম এর মান পাইছি, এম এর মান কোথায় বসাবো? দুই নংয়ে বসাবো, কারণ আমার দুই নংটাই হলো রেখা দ্বয়ের সমীকরণ। একটা রেখা তো বের করছি, আর একটা রেখা এখন বের করবো এম এর মান। এবং দুই নংয়ে এম এর মান বসাবো। তো এখানে হলো y minus three equal to m, m এর মান minus one by three into x minus x one ছিল ওয়ান। তো এই থ্রিটাকে নিচে থ্রি এই পাশে পাঠিয়ে দিই, তাহলে গুণ হবে থ্রি ওয়াই মাইনাস নাইন, আর এই মাইনাস ওয়াই এই দুটার সাথে গুণ করবো, তাহলে মাইনাস এক্স প্লাস ওয়ান। এই দুইটাকে ওই পাশে পাঠিয়ে দেই, এই মাইনাস এক্স এই পাশে পাঠিয়ে দেই প্লাস এক্স, তারপর প্লাস থ্রি ওয়াই, এই মাইনাস ওয়ান ওই পাশে প্লাস ওয়ান ওই পাশে গেলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর মাইনাস নাইন মিলে হয়ে যাবে minus ten, minus ten equal to. তো এটা ইকুয়াল টু প্লাস টেন লেখাও যাইতে পারে, কোনো সমস্যা নেই। এটা চার নাম্বার দিয়ে। তো আমরা দুইটা রেখা পেয়ে গেলাম, এই দুইটাই হলো আমাদের নির্ণয় রেখা। দেখবো সুতরাং তিন ও চার নং নির্ণয় রেখার সমীকরণ, যে দুই যে দুইটা রেখা আমাদের প্রশ্ন যে রেখাটা দিয়ে দিছে সেই প্রশ্নের রেখার সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে রেখার সমীকরণ, এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো এরূপ সরল রেখার সমীকরণ নির্ণয় করো যা x minus two y minus one equal to zero, two x plus three y plus two equal to zero রেখাদ্বয়ের ছেদবিন্দু দিয়ে অতিক্রম করে এবং ঢাল টেন ফর্টি ফাইভ ডিগ্রি। তার মানে আমাদের একটা রেখা মানে সমীকরণ নির্ণয় করতে হবে যেটা একটা এই দুইটা রেখার ছেদবিন্দু দিয়ে যাবে এবং যার ঢাল হবে tan forty five degree, ঠিক আছে? ওকে, তো এখানে tan forty five degree ঢাল দিয়ে দিছে, এখানে কিন্তু tan forty five ডিগ্রির মান একটাই, মানে ওয়ান। তো এখানে একটা রেখাই বের হবে আমাদের। তো আমাদের এই জিনিসটা প্রশ্নটা এমন হইতে পারে যে মনে করো আমাদের যে এই দুইটা রেখা, ঠিক আছে, তো চিত্রটা আমরা আনুমানিক একটা চিত্র আঁকি বোঝার জন্য, এই দুইটা রেখা হলো এই একটা রেখা, এই একটা রেখা, ঠিক আছে? এই দুইটা রেখার যে ছেদবিন্দু, এইটা একটা ছেদবিন্দু, তাই না? এই হলো একটা ছেদবিন্দু, আমরা ছেদবিন্দুটা অন্য কালার দিয়ে দিচ্ছি, ছেদবিন্দু। এবার আমাকে এমন একটা রেখার সমীকরণ নির্ণয় করতে হবে যেটা হবে এই বিন্দু, যেটা হবে এই বিন্দু, এবং যেটা ঢাল ফর্টি ফাইভ ডিগ্রি, ঢাল ফর্টি ফাইভ ডিগ্রি মানে tan forty five degree, tan forty five degree মানে এক্স অক্ষের সাথে, মনে করো এটা হলো আমাদের এক্স অক্ষ, এক্স অক্ষটা আমরা আঁকি, এক্স অক্ষ ফর্টি ফাইভ ডিগ্রি, তো ভালোই চিত্র হয়েছে আমাদের, সেটা অন্য কালার দিয়ে আঁকি এক্স অক্ষ, এটা হলো এক্স অক্ষ, এইটা হলো ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এইটা ওয়াই অক্ষ। তো এক্স অক্ষের সাথে আমাদের যে রেখাটা সেটা ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করলেই তার ঢাল tan forty five. তাহলে আমাদের এই রেখাটা নির্ণয় করতে হবে যেটা এক্স অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি মানে ঢাল tan forty five degree, এবং যেটা এই বিন্দুগামী, এই বিন্দু কোনটা, যে দুইটা রেখা দিয়েছি সেই দুইটা ছেদবিন্দু, মানে ছেদবিন্দু গান। তো আমাদের চিত্রটা মোটামুটি এমন আনুমানিক ধারণা আমরা নিলাম। এইবার আমরা একটু এই প্রশ্ন দুইটা প্রশ্নটা আমরা যদি এখানে একটু দেখে নেই, x minus two y minus one equal to zero, এইটা একটা রেখা দিয়ে দিছে, আরেকটা রেখা দিয়ে দিছে two x plus three y plus equal, এই দুইটা রেখা দিয়ে দিছে। তাহলে আমাকে প্রথমে এই দুইটা ছেদবিন্দু বের করতে হবে। তো লিখবো দেওয়া আছে আমাদের প্রশ্ন, আমার চিত্র আঁকার প্রয়োজন নাই, ঠিক আছে, কারণ চিত্র আমাদের অ্যাকুরেট ভাবে আঁকা ঝামেলা, এটা তো আনুমানিক ধারণার জন্য আমরা আঁকছি। X minus two y minus one equal to zero, এটাকে আমরা এক নাম্বার দিলাম এবং এইটাকে আমরা দুই নাম্বার দিব, two x plus three y plus two equal to zero, এটাকে আমরা দুই নাম্বার। তো আমরা এই দুইটা সমাধান করে এক্স ওয়াই যা মান পাবো সেটাই হবে আমাদের এক আর দুই এর ছেদবিন্দু। তো এই দুইটা আমরা সমাধান কিভাবে করতে পারি দেখো, এইটার সাথে এখানে দুইটা সেম বানানো ঝামেলা, কিন্তু এইটার সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে এটা টু এক্স হবে, এখানেও টু এক্স হবে, তারপরে বিয়োগ করলে বাদ যাবে, আর একটা বাদ গেলে আরেকটার মান নির্ণয় করবো। আমরা যদি এক্স কে বাদ দেই তাহলে ওয়াই এর মান বের হয়ে যাবে। তো আমরা এক কে দুই দিয়ে গুণ করি, এক গুণ দুই, তাহলে আমাদের কি হয়, এই পুরোটা প্রত্যেকটা পদকে আমরা টু দিয়ে গুণ করবো, তাহলে two x minus four y minus two equal to. আমরা চাইলেই যে কোনো সমীকরণকে যে কোনো কিছু দিয়া গুণ করতে পারি। এটাকে আমরা তিন নাম্বার দিলাম, মানে এককে চেঞ্জ করে তিন বানাই দিলাম, মানে এটা একটা আমাদের এখন হয়ে গেল তিন নাম্বার।
এখন আমরা একটা কাজ করতে পারি, এই তিন আর দুই বিয়োগ করব, বিয়োগ করে আমরা দেখব এক্স বাদ, তার মানে ওয়াই এর মানটা নির্ণয় হয়ে যাবে। তো আমরা দুই বিয়োগ তিন করতে পারি, দুই বিয়োগ তিন, তাহলে টু এক্স থেকে টু এক্স বিয়োগ করলে কি শূন্য, তো শূন্য লিখলাম। থ্রি এক্স বিয়োগ মাইনাস ফোর ওয়াই, তাহলে হয়ে যাবে এই minus four y plus four y হয়ে যাবে, তাহলে থ্রি ওয়াই আর মাইনাস ফোর ওয়াই মানে প্লাস ফোর ওয়াই মানে সেভেন ওয়াই হয়ে যাবে, সেভেন ওয়াই। আর এখানে টু তারপর মাইনাস দিয়ে মাইনাস টু, তাহলে এটা প্লাস টু হয়ে যাবে, টু আর টু মিলে হয়ে যাবে ফোর ইকুয়াল টু এখানে বিয়োগ করলে জিরো। তার মানে এখান থেকে আমরা পাইতেছি সেভেন ওয়াই আর ফোরটাকে ওই পাশে পাঠাই দিলে মাইনাস, তাহলে এখানে ওয়াই এর মানটা আমরা পাইতেছি মাইনাস ফোর বাই সেভেন। তো আমরা এক ওয়াই এর মান পাই গেছি। এবার এক্স এর মান পাওয়ার জন্য আমরা যে কোনো এক জায়গায় বসাই দিব। তো আমরা তিন নং এ ওয়াই এর মানটা বসাই দেই, তিন নং এ ওয়াই এর মান বসাবো, তাহলে two x minus four y, y এর জায়গায় কি লিখবো মাইনাস ফোর বাই সেভেন, তারপর minus minus two equal to zero. Y এর জায়গায় ওয়াই এর মানটা বসাই দিলাম, বাকি সব সেম। তারপর টু এক্স, এখানে আমরা মাইনাস মাইনাস করলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে হবে সিক্সটিন ডিভাইডেড বাই সেভেন বা minus two equal to zero. তো একটা ভগ্নাংশ আছে যেটা নিচে সেভেন, সবাইকে সেভেন দিয়ে গুণ করি, তাহলে এটা হবে ফোরটিন এক্স, এটার সাথে সেভেন গুণ করলে সেভেন কাটা যাবে, থাকবে শুধু সিক্সটিন, এটার সাথে সেভেন গুণ করলে হবে minus fourteen equal to zero. তারপরে এখানে ফোরটিন এক্স, এখানে বিয়োগ করলে হবে প্লাস টু, প্লাস টু পাশে গেলে মাইনাস টু। তারপরে আমরা সবাইকে ফোরটিন দিয়ে ভাগ করি, তাহলে এটা হয়ে যাবে মাইনাস টু বাই ফোরটিন, তার মানে মাইনাস ওয়ান বাই সেভেন। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম। সুতরাং ছেদবিন্দু, ছেদবিন্দু ছেদবিন্দু হবে এক্স এর মান হলো মাইনাস ওয়ান বাই সেভেন, আর ওয়াই এর মান আমরা পাইছি, ওয়াই এর মান কত পাইছি minus four by seven, minus four by seven. তাহলে ছেদবিন্দু পাই গেলাম। তাহলে আমাকে এমন যে রেখাটা নির্ণয় করতে হবে সেটা এই ছেদবিন্দু। এইবার আমাকে করতে হবে হলো ঢালটা নির্ণয় করতে হবে। দেখবো দেওয়া আছে বা এখানে ঢাল দেওয়া আছে, তাই বলে লিখছি মনে হয়। দেখবো এখানে ঢাল, ঢালকে সাধারণত আমরা এম দিয়ে প্রকাশ করি, এম ইকুয়াল টু বলে দিছে টেন ফর্টি ফাইভ ডিগ্রি। তো এখানে টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান কিন্তু একটাই, এই জন্য একটা রেখাই হবে আমরা বলছি। তাহলে এখানে ওয়ান, তাহলে ঢাল পাইলাম এবং এই বিন্দুগামী ছেদবিন্দু যেটা সেই বিন্দুগামী হবে আমাদের যে রেখাটা নির্ণয় করতে বলছে। সুতরাং minus one by seven comma minus four by seven বিন্দুগামী বিন্দুগামী ও ওয়ান ঢাল বিশিষ্ট, ওয়ান ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ, রেখার সমীকরণ।
আমাদের হবে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এটা এক্স ওয়ান এটা ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান আছে মাইনাস ফোর বাই সেভেন, তাহলে এটা প্লাস হয়ে যাবে এখানে four by seven equal to ঢাল মানে m into x minus x one, x one হিসাবে আছে মাইনাস ওয়ান বাই সেভেন, তাহলে এটা প্লাস দিয়ে ওয়ান বাই সেভেন। তারপরে আমরা এখানে y plus four by seven, one গুণ করলে তো ওইটাই x plus one by seven. তো দুইটা ভগ্নাংশ যে দুইটার নিচে সেভেন আছে সবাইকে আমরা সেভেন দিয়ে গুণ করি, তাহলে এটা হয়ে যাবে সেভেন ওয়াই, এটার সাথে সেভেন গুণ করলে হয়ে যাবে প্লাস ফোর, এটার সাথে সেভেন গুণ করলে সেভেন এক্স, এটার সাথে সেভেন গুণ করলে সেভেন কাটা যাবে, থাকবে ওয়ান। এই দুইটাকে আমরা ওই পাশে পাঠাবো, তাহলে হবে seven x minus seven y, এই ফোর ওই পাশে গেলে মাইনাস ফোর, মাইনাস ফোর আর ওয়ান মিলে হয়ে যাবে minus three equal to zero. এটাকে একটা নাম্বার দিয়ে রাখলাম তিন। দেখবো সুতরাং তিন নং নির্ণয় রেখার সমীকরণ, নির্ণয় রেখার সমীকরণ মানে আমাদের এই রেখাটা হলো যে দুইটা রেখা দিয়ে দিছে আমাদের, সেই দুইটা রেখার যে ছেদবিন্দু সেই ছেদবিন্দুগামী আর ঢাল হলো টেন ফর্টি ফাইভ ডিগ্রি, এমন রেখার সমীকরণ। তো এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।